আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব সুন্দর এই গলার ডিজাইন কাটিং এবং সেলাই ভিডিও। তো গলার ডিজাইন তৈরি করার জন্য এখানে হচ্ছে আমি পেস্টিং নিয়েছি। পেস্টিংয়ের লম্বা আছে সাড়ে সাত ইঞ্চি আর চওড়া আছে চার ইঞ্চি। তো যেহেতু এটা একটা বাস করা আছে তাই হচ্ছে এখানে গলার চওড়ার মাপ নিয়ে নিয়েছি। গলার চওড়া হবে পাঁচ ইঞ্চি, তো আমি আড়াই ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। আর গলার লম্বা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। নিয়ে হচ্ছে আমি স্কেলের সাহায্যে একটা বক্স শেপ করে নিচ্ছি। তো বক্স শেপ করা হয়ে গেছে। এখন হচ্ছে উপর থেকে দূরে আমি চার ইঞ্চিতে একটা চিহ্ন করে দেব। তারপর হচ্ছে নিচ থেকে দূরে আমি বন্ধ পাশ থেকে এভাবে হাফ ইঞ্চিতে একটা চিহ্ন করে দেব design তৈরি করার জন্য। তারপর হচ্ছে ডিজাইনের শেপটা দিয়ে নেব। যে ডিজাইনের শেপ করার সময় আঁকা বাঁকা হয়ে গেলে তারপর হচ্ছে সুন্দর করে ডিজাইনের শেপটা দিয়ে নিতে হবে। যেহেতু এখানে এখনও গলার ডিজাইনটি কাটিং করা হয়নি তাই সুন্দর করে শেপ করে নিয়ে নিতে হবে। তো আমার প্রথমে হচ্ছে ডিজাইনটি একটু বাঁকা হয়ে গেছিলো, তারপর হচ্ছে আমি সোজা করে নিয়েছি। নিয়ে হচ্ছে আমি সুন্দর করে আর্ট করে নিচ্ছি। আশা করি ভিডিওটি দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে গলার ডিজাইনের শেপটা দিয়ে নিয়েছি। তো আমি কলম দিয়ে দাগগুলি হচ্ছে একটু গাঢ় করে নিচ্ছি। তো এখন হচ্ছে এক ইঞ্চি পরিমাণ চওড়া পেস্টিং রেখে বাকি এক্সট্রা যে পেস্টিং সেটা কেটে নেব। তারপর হচ্ছে ভিতর থেকে আমি গলার ডিজাইনটা কেটে নিচ্ছি। তো সাবধানে গলার ডিজাইনটা কাটিং করে নিতে হবে। একদম কলম দিয়ে যে আমি শেপ করে নিয়েছি সেই শেপ অনুসারে কাটিং করে নিচ্ছি। এই তো গলার ডিজাইনটা কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে একটা কাপড়ের সাথে আমি এটা সেট করে নেব। চাইলে এখানে আয়রন করে সেট করে নিতে পারেন। তো আমি সেলাই করে প্রথমে হচ্ছে গলার ডিজাইনটি কাপড়ের সাথে সেট করে নিচ্ছি। তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে সাইড থেকে কিছুটা পরিমাণ কাপড় রেখে বাকি বাড়তি যে কাপড়গুলো আছে সেগুলো আমি কেটে ফেলে দেব।
তো কেটে নিয়েছি। এখন যে আমি কিছুটা পরিমাণ কাপড় রেখেছি, এই কাপড়টা হচ্ছে বাস করে পেস্টিংয়ের উপরে দিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে গলার ডিজাইনটাকে বাস করে মিডল বরাবর কেটে আমি চিহ্ন করে নেব। তার আগে হচ্ছে গলার ডিজাইনটা আমি একটু সমান করে নিচ্ছি উপরের দিকে। এই তো কেটে চিহ্ন করে নিয়েছি। তো এখন হচ্ছে কামিজের সাথে গলার ডিজাইনটা সেট করে নেব। এখানে কামিজের পাটটা আছে সোজা পাশ, তার উপরে গলার ডিজাইনটাকে রেখে প্রথমে হচ্ছে একটা সেলাই দিয়ে আটকিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে design অনুসারে গলার ডিজাইনটা আমি সেলাই করে নেব। এখানে খেয়াল রাখতে হবে সেলাইটা যেন পেস্টিংয়ের উপরে না পড়ে আর design থেকে খুব বেশি দূরেও না যায়, একদম পেস্টিংয়ের সাইড ঘেঁষে ডিজাইনটা সেলাই করে নিতে হবে। আর সেলাইটা একটু আস্তে আস্তে করতে হবে যেন গলার ফিনিশিং ভালো হয়, সেলাইটা যেন সুন্দর হয়, তাহলে গলাটা দেখতে আরও বেশি আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন আপনি চাইলেই পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আপনি যদি অলরেডি এই কাজগুলো করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন হচ্ছে ভিতর থেকে দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাকি কাপড়টা আমি কেটে নিচ্ছি। এই তো কেটে নিয়েছি। এখন হচ্ছে design অনুসারে হচ্ছে আমি ভিতরে যে বাড়তি কাপড়গুলো আছে এই কাপড়ের মধ্যে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এই কাটিংগুলি কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে গলার ফিনিশিং ভালো আসবে না। তারপর হচ্ছে ডিজাইনটাকে আমি সোজা করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গলার ডিজাইনটাকে সোজা করে আয়রন করে নেওয়ার পর এরকম দেখতে হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।